কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে আলুর ধাসার ওষুধ কোনটা সবথেকে ভালো। নানা রকমের M45 আছে, কোন M45টার কাজ ভালো, কোনটার দাম কম, কোনটার দাম বেশি, কোনটা ব্যবহার করলে আলুর ধাসার লাগার সম্ভাবনা কম, কোনটার দাম কত। আলুতে প্রায় সবাইকারই হয়তো অনেকেরই প্রথম স্প্রে হয়ে গেছে ধাসার ওষুধ। এরপর দ্বিতীয় বা তৃতীয় স্প্রে যারা করবেন তারা চিন্তাভাবনা করছেন যে কোন Fungicide ব্যবহার করলে আলুর ধাসা লাগবে। প্রথমেই বলবো, মোটামুটি যেগুলো M45 যেসব আছে সব M45-এর কাজ মোটামুটি একই রকম, কোনোটা তেমন কিছু ভালো খারাপের মতো নয়। জাস্ট কোম্পানি অনুযায়ী সেগুলো হয়তো বর্তমানে নানা রকম মানুষের একটা চাহিদার মনে জায়গা করে নিয়ে, সেই জন্য পাবলিক ডিমান্ড হয়ে গেছে। কেউ বলছে ওটা দাও, কেউ বলছে ওটা দাও, এটা দাও, তাছাড়া আর কিছুই নয়। মোটামুটি যেসব M45 আপনারা ব্যবহার করেন, সেটা আপনার ইউথেন অ্যাডভান্স হোক বা ইন্দোফিল বা ডাইথেন, এগুলো যেগুলোই ব্যবহার করুন সবার কাজ একই, আর দামও মোটামুটি 10-20 টাকার এদিক ওদিক। আমি প্রত্যেকটা M45 বা Mancozeb বা ডাইমোথ্রোপ বা Fungicide এর দাম আপনারা যেগুলো বলবো সেগুলো এলাকাভিত্তিক দামের কিন্তু পরিবর্তন হতে পারে, কারণ সব এলাকায় দাম কিন্তু এক হয় না। 10 টাকা, 20 টাকা, 30 টাকা পর্যন্ত ডিফারেন্স হতে পারে। যদি বলেন কেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টেই কোম্পানি এলাকাভিত্তিক তাদের দাম আলাদা রাখেন, তার জন্যই দামের পরিবর্তন হয়। তাই আমার ভিডিও দেখে হয়তো অযথা কোনো দোকানের সাথে তর্কে জড়াবেন না। মোটামুটি ডাইথেন আজ বছর 2-3 বন্ধ ছিল, আবার মার্কেটে ডাইথেন নতুন এসেছে, UPL company নতুনভাবে আবার লঞ্চ করেছে। ডাইথেন মোটামুটি দাম পড়বে 380 টাকা থেকে 400 টাকার ভিতরে। ইউথেন দাম পড়বে 300, 310 টাকা এরকম। এছাড়া আপনার অ্যাবিক দাম পড়বে 300 থেকে 320 টাকার মধ্যে। তাছাড়া আপনার ইন্দোফিল দাম পড়বে 330 থেকে 350 টাকার মধ্যে। যেটা বিএসএফের অ্যাক্রোবেট, সেটার দাম পড়বে 950 থেকে 1000 টাকার মধ্যে। এছাড়া আপনার যে ট্যালন, সেটা পড়বে 600 থেকে 650 টাকার মধ্যে। লুরির দাম পড়বে 850 টাকার এদিক ওদিক, হয়তো 10-20 টাকা বেশি বা কম। ব্লু কপার মোটামুটি 500টা যেটা, সেটার দাম পড়বে 450 টাকা, 10-20 টাকা বেশি। তাছাড়া আপনার রিডোমিল গোল্ড প্রতিটা পাউচ আপনার যেটা ট্যাঙ্কিতে একটা করে ব্যবহার করেন, ওটার দাম পড়বে 75 টাকা থেকে 80 টাকা। এছাড়া আপনার ডেরেকো যদি লিটারের ফাইল নেন সেক্ষেত্রে লাগবে 7500 টাকার, 200-100 কম বা বেশি। এছাড়া 100-র ফাইলটার দাম পড়বে আপনার 820 টাকা থেকে 850 টাকার ভিতরে। এছাড়া কিলাক্সিল দাম পড়বে মোটামুটি 1100 টাকা থেকে 1150 টাকার মধ্যে, মানে আপনার ধরুন এক একটা পাউচে খরচ হবে আপনার 55 থেকে 60 টাকার মধ্যে। আর এছাড়া র মেটালেক্সিল পাতাগুলো আপনার 20 টাকা 22 টাকার মধ্যে দাম পড়বে, যে কোনো কোম্পানির নিন। M45 ব্যবহার করলে অবশ্যই আপনারা ট্যাঙ্কিতে 50 গ্রাম ব্যবহার করবেন। এছাড়া আপনারা যখন স্প্রে করবেন দেখবেন যে স্প্রে করার জন্য যেমন গাছের ডগা থেকে গাছের গোড়া পর্যন্ত পুরোটাই ধুয়ে যায়, কারণ গাছের কাণ্ডেতেও ওষুধ পাওয়ার দরকার আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।